আসসালামু আলাইকুম। কিছু একটা আমার ছাদে আসে, বুঝছেন, কি যে আসে তাকে আমি এখনো হাতে নাতে ধরতে পারি নাই, তবে ধরার খুব ইচ্ছা, খুব তাকে ধরা জরুরি দরকার। তো আপনাদেরকেও আমি আজকে সেটা দেখাতে আসছি। বা কিছু মানে অঘটন সে ছাদে ঘটিয়ে যায়, কিন্তু সে কে হতে পারে আমি এখনও আন্দাজ করতে পারি নাই। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই ব্যাপারটা যে কে হতে পারে, আপনারা যদি আমাকে কিছুটা হিন্টস দেন আর কি। তো দেখেন এখানে এখানে এই মরিচ গাছটা দেখেন, মাশাআল্লাহ ফলন কত ভালো দেখেন। এই যে এই ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা এখানে ছিল, এখানে ছিল, তো এটা এখানে পড়েছিল, আমি এটা করছি। নেওয়ার পর এত সুন্দর ডাল, আমি একটা মরিচ ছিঁড়তে আমার কাছে কেমন যেন লাগে, গাছের সুন্দরটা চলে গেল মনে হয় যেন এরকম। এই যে দেখেন, এই যে এভাবে এখানে পড়েছিল। তো জাস্ট কে করতেছে, এটা নিশ্চয়ই কোনো পোকার কাজ না, এটা পাখির কাজ মনে হচ্ছে, কোনো পাখির কাজ। এরপর এখানে দেখেন, এখানে মরিচ গাছ, তাও সেমভাবে এই গাছটা কত সুন্দর ছিল। এই গাছে দেখেন এইটা এ করে ফেলছে। এই গাছটা দেখেন এখানে এখানে মানে 4-5টা ডাল পাখিটা মনে হয় কেটে ফেলছে। এখন আসলেই কি পাখি? এরপর এই গাছটা দেখেন, মেইন আগাটা খেয়ে ফেলার পর আবার এখন চারপাশ থেকে ডালপালাগুলো বের হচ্ছে আর কি। তো তাকে কিভাবে মারবো, কিভাবে ধরবো, প্রথমে ভাবতাম কোনো পোকা, কোনো ওই গাছে যে পোকাগুলো হয়, ভাবতাম কোনো পোকা এভাবে কোনো সর্বনাশ করতেছে, কিন্তু এটা তো ডিরেক্ট একেবারে ভেঙে ফেলার ইয়ে, কোনো মানুষ করে নয়তো কোনো পাখি করে। কিন্তু আমার ছাদে যেহেতু আমরা ছাড়া কোনো মানুষ উঠি না, আমরা ছাড়া আর কেউ ওঠার কোনো স্কোপ নাই আমার ছাদে, তাহলে এখানে নিশ্চয়ই পাখি কাজগুলো করতেছে। মাশাআল্লাহ কিছু মরিচ এখানে তুলতেছি না, তুলতে ইচ্ছে করে না, এত সুন্দর লাগে আমার। তো এগুলো আমার পুরা একটা প্রশান্তি, আমার মনের যে একটা শান্তি এরাই করে। সারাক্ষণ এদেরকে নিয়ে পরিশ্রম, তো এসে এত পরিশ্রমের ফসল যদি কেউ এসে এভাবে শেষ করে খুব খারাপ লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো, এই টমেটোগুলো লাগিয়েছি, টমেটোর কিছু কাজ আছে, ওখানে ডালটা পড়ে গেছে, ওটাকে উঠাইতে হবে। কিছুক্ষণ আগে আমি এখানে পানি দিয়ে গেছি। তো এই যে দেখেন এই গাছগুলা, আমি আমার ভিডিওতে আরও কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মরিচ গাছগুলা এত সুন্দর হয়েছিল। এরপর ওদেরকে পিঁপড়া আক্রমণ করছে, পিঁপড়া আক্রমণ করার পর ও যে ফুলগুলো হইতো ফুল সব ঝরে গেছে। পরে আমি ছাই মারছি, ছাই মারার পর কিছুটা লাইনে আসছে, লাইনে আসার পর সুন্দর যখন হয়ে উঠছে, এই গাছটা সবচেয়ে বেশি সুন্দর ছিল এই গাছটা, তারপর ছিল এই গাছটা।
তারপরে এখান থেকে নতুন নতুন যে ডালগুলো বের হয়েছিল খুব সুন্দর সুন্দর করে বের হয়েছিল। আমি ভাবছি প্রথমে কোনো পোকার কাজ। এই যে দেখেন এই পাতাটা কিভাবে খাইছে, এটা কিভাবে খাইছে, এটা কিভাবে খাইছে। তো কোনো পোকা মনে করতাম এটা করে, কিন্তু পোকা তো আর ডাল এভাবে ভেঙে ফেলতে পারে না। দেখেন এই ডালটা কত সুন্দর ছিল, এই ডালটা ভেঙে ফেলছে। এই গাছের আর কোনো আস্ত রাখে না, এটা ভেঙে ফেলছে। দেখেন একটা পাতা এ করে রাখে না। এখন ওর ডালপালা সব খাওয়ার পরে এখান থেকে আবার কয়েকটা বের হইতেছে। কি করব আমি? একটা বোম্বাই মরিচ গাছ তোলার খুব ইচ্ছা, আগে খুব হইতো, এখন চারটা চেষ্টা করছি, চারটাই হয়েছিল মাশাআল্লাহ, ফুলও আসছিল, কিন্তু এখন কিসের জন্য যেন রাখতে পারতেছি না। এখন অভিজ্ঞ যারা আছেন তারাও জানাতে পারেন যে কি করতে পারি। আমি কীটনাশক আনছি, কিন্তু এটা তো মনে হচ্ছে কোনো কীটনাশকের কাজ হবে না, এটা ডিরেক্ট ভেঙে ফেলতেছে কিছু একটা। কি করব তো বুঝতেছি না, কেউ যদি জানান একটু জানাতে পারেন।